মেয়ের মা বলেছে তোর জন্য আমার বাড়ির দরজা বন্ধ, তুই যা করে খাস খা খাগা, ওই জন্য আর চুপ করে থাকে। আমার শাশুড়ি একদিন ঝগড়া করার সময় বলছে কি, হ্যাঁ তুই গ্যাংটক গেছিস ঘুরতে, তাও আমাকে চড় মেরে নিয়ে গেলি, এ কোনো কথা? ভিডিও হলো ভালো। এমন জায়গায় বিয়ে করবো সুপর্ণা যাতে আমরা গিয়ে থাকতে পারি, ট্যুরে ট্যুরের খরচা লাগবে না, ভাড়া লাগবে না, ঘর ভাড়া লাগবে না।
পুতু, এই যে এই বিদিশা,
ডাক শুনবেই না, ওরা একবার ডাকলে শুনবে, ওর বাবা যদি ডাকে।
মাম্মাম, এই বিদিশা।
কালকে বিদিশাকে চুল।